আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সম্মুখে আলোচনা করব, আপনারা সকলেই জানেন যে দু হাজার পঁচিশ সনে দেওয়ানি কার্যবিধি আইন কিছুটা সংশোধন এনেছে। দু হাজার পঁচিশ সনে দেওয়ানি কার্যবিধি আইনে কী কী সংশোধন আনয়ন করা হয়েছে বা কী কী পরিবর্তনগুলো করা হয়েছে সে সম্পর্কে আজকে আপনাদের সম্মুখে কথা বলার চেষ্টা করব। আপনারা দেওয়ানি কার্যবিধি আইনের যে সংশোধনগুলো এসেছে সে সম্পর্কে জানতে আজকের ভিডিওগুলো দেখে যাবেন। প্রথমেই আপনাদের সম্মুখে আলোচনা করার চেষ্টা করব মূলত যে বিষয়গুলো সংশোধন আনা হয়েছে সেই বিষয়গুলিকে। দেওয়ানি কার্যবিধি সংশোধন দু হাজার পঁচিশ এই আইনে যে পরিবর্তনগুলো আনা হয়েছে সেগুলো হলো, একটা মামলার রায় হয়ে যাওয়ার পর জারি মামলা করতে হতো সেই রায় কার্যকরের জন্য। এখন থেকে রায়ের মধ্যেই বাস্তবায়নের বিষয়টি যুক্ত করা দেওয়া হয়েছে। বিভিন্ন কারণে সময় চেয়ে আবেদন করা হয়। সংশোধিত দেওয়ানি কার্যবিধিতে বলে দেওয়া হয়েছে সর্বোচ্চ কতবার সময় নিতে পারবে সে বিষয়ে বলে দেওয়া হয়েছে। অর্থাৎ পূর্বে যে অধিক সময় নিতে পারত এখন কিন্তু আর অধিক সময় নিতে পারবে না। এবং মামলায় চূড়ান্ত তালিকায় পূর্ণাঙ্গ শুনানির জন্য কয়টি মামলা আমলে নেওয়া যাবে এবং আংশিক শুনানির জন্য কয়টা মামলা নেওয়া যাবে সেটাও কিন্তু বর্তমানে ঠিক করে দেওয়া হয়েছে। এছাড়াও বিচার প্রক্রিয়া অনেকাংশ পুরনো পদ্ধতি রয়ে গেছে, আগের মতো আর সমনজারি হবে না। টেলিফোন, এস এম এস বা অত্যাধুনিক যোগাযোগের পদ্ধতি অবলম্বন করে সমনজারি করার ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও কাউকে ফাঁসিয়ে দেওয়ার জন্য ভুয়া মামলা করার সুযোগ কমে যাবে। আগে ভুয়া মামলার শাস্তি ছিল বিশ হাজার টাকা, আর এখন সেটা বাড়িয়ে পঞ্চাশ হাজার টাকা করা হয়েছে। এখানে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে বিভিন্ন কারণে সময় চেয়ে আবেদন করা হতো, অনেকবার সময় নেওয়া যেত, কিন্তু এখন সেই সময়টা কমিয়ে আনা হয়েছে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, একটা মামলা রায় হয়ে যাওয়ার পর ডিগ্রি জারি মামলা করতে হতো, কিন্তু এখন আর ডিগ্রি জারি মামলা করতে হবে না। এই রায়ের মধ্যে ডিগ্রি কার্যকরের একটি আদেশ বাস্তবায়নের বিষয়টি যুক্ত করে দেওয়া হয়েছে। এই সংশোধনীর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, বিচার প্রক্রিয়া অনেকাংশ পূর্ণ পদ্ধতি যে রয়ে গিয়েছে সে পদ্ধতি অবলম্বন করলে দেখা যেত যে আসামির প্রতি সমন জারি করা হতো, আসামি বিভিন্ন স্থানে থাকার কারণে সমন জারি করার কোনো ধরনের সুযোগ ছিল না। বর্তমানে আসামিকে টেলিফোনের মাধ্যমে, এস এম এসের মাধ্যমে বা অন্যান্য আধুনিক যোগাযোগ পদ্ধতি অবলম্বন করে সেই সমন জারি করতে পারবে এবং মামলার কার্যক্রম প্রচলিত রাখতে পারবে।
আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো যে কাউকে মিথ্যা মামলা দিয়ে ফাঁসিয়ে বিভিন্ন ধরনের লুটে পুটে খাওয়ার একটি সুযোগ ছিল। আগে ভুয়া মামলার শাস্তি ছিল বিশ হাজার টাকা, আর এখন সেটা বাড়িয়ে পঞ্চাশ হাজার টাকা করা হয়েছে। সুতরাং মামলার এই বিষয়গুলো অত্যন্ত খুবই গুরুত্ব সহিত চিন্তাভাবনা করেই কিন্তু আপনার সংশোধন করা হয়েছে। আপনারা যদি এই বিষয়ে আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। এছাড়াও লিঙ্কে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘ কামনা করছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।